আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে জানা গেল লাল টি-শার্ট পরা সেই যুবকের পরিচয়। অর্থাৎ VP Nur ও তার দলের উপর যখন নির্মমভাবে পিটানো হচ্ছিল, তখন সবথেকে যেটা আমরা টিভিতে বা মিডিয়াতে দেখেছি সেটা হচ্ছে একটা লাল টি-শার্ট পরা ব্যক্তি বেধড়ম পেটাচ্ছিল একজন সাদা পাঞ্জাবি পরা লোককে। সেটাকে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল সেটা ছিল VP Nur, কিন্তু পরবর্তীতে gono odhikar parishad এর rashed khan জানিয়েছেন সে VP Nur ছিল না, সেটা ছিল তাদের একজন দলের নেতা। কাকরাইল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে gono odhikar parishad এর নেতাকর্মীদের উপর হামলাকারী লাল রঙের টি-শার্ট পরিহিত যুবক পুলিশের একজন কনস্টেবল। অর্থাৎ যে লাল রং পরিহিত টি-শার্ট পরিহিত লোকটি বিশেষভাবে হামলা করেছিল, যেটা সবথেকে চোখে পড়ছে মিডিয়ায়, সেই লোকটি ছিল একজন পুলিশের কনস্টেবল। এমন দাবি করেছেন gono odhikar parishad এর সাধারণ সম্পাদক rashed khan. শনিবার 30 আগস্ট নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে rashed khan লেখেন, টি-শার্ট পরিহিত ব্যক্তি পুলিশের কনস্টেবল, তার নাম মিজানুর রহমান, ভিপি নম্বর 97 17 19 72 43। সে ছাত্রনেতা সম্রাটের উপর হামলা করেছিল। অর্থাৎ যাকে পিটানো হয়েছিল উনি হচ্ছে ছাত্রনেতা সম্রাট। এর আগে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, লাল টি শার্ট পরা ব্যক্তি যাকে পিটিয়েছে সে Nurul Haque Nur নয়, সে ছাত্রনেতা সম্রাট। লাল টি শার্ট পরা ব্যক্তির উপর দায় চাপিয়ে Nurul Haque Nur সহ নেতাকর্মীদের উপর হামলার বৈধতা দেওয়ার সুযোগ নেই। সেনাবাহিনী যারা নুরুল হক নূরের উপর হামলা করেছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এমনকি আমাদের কার্যালয়ে ঢুকে ও বাথরুমে ভেঙে অসংখ্য নেতাকর্মীদের রক্তাক্ত করেছে সেনাবাহিনী। অর্থাৎ তিনি বলেছেন যে লাল টি শার্ট পরা ব্যক্তি যিনি, পুরা দায়ভার তার উপর দেওয়ার কিছু নেই। এখানে সেনাবাহিনী হামলা করেছিল, স্পষ্টই ক্যামেরায় দেখা গেছে, এবং পুলিশ বাহিনীও হামলা করেছিল। সো এটা শুধু লাল টি শার্ট পরা ব্যক্তির উপর দায় চাপিয়ে দেওয়ার কিছু নেই। এখানে যারা হামলা করেছিল সে সেনাবাহিনী হোক বা পুলিশ বাহিনী হোক, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, এটাই তিনি দাবি করেছেন। যুবকের বিষয়ে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি রমনা বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার মীর আসাদুজ্জামান বলেন, ঘটনার সময় লাল টি শার্ট পরে gono odhikar parishad এর নেতাদের উপর হামলা করা ব্যক্তিকে খুঁজছে পুলিশ। খুব দ্রুত তাকে শনাক্ত করতে আমাদের কয়েকটি টিম কাজ করছে। অর্থাৎ পুলিশ নাকি তাকে ধরার জন্য খুঁজছে, খুব দ্রুত তাকে শনাক্ত করার জন্য কয়েকটি টিম কাজ করছে। অথচ সে কিন্তু পুলিশের একজন কনস্টেবল, সে হয়তো বা পালাতক আছে বর্তমানে, কিন্তু তাকে যে কোনো সময় ধরে ফেলবে তারা। তিনি আরও বলেন, অর্থাৎ রাশেদুল খান বলেন, ভিডিওতে দেখা লাঠি হাতে থাকা ওই ব্যক্তি পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আটক করলেও, অর্থাৎ তাকে কিন্তু আটক করেছিল এমনটাই ভিডিওতে দেখা গেছিল, কিন্তু তাৎক্ষণিক বিষয়টি না জানিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। অর্থাৎ মানুষের সামনে দেখাইছিল যে তাকে ধরলাম, কিন্তু সাথে সাথে তাকে ছেড়ে দেওয়া হয়, যেহেতু সে আইন শৃঙ্খলা বাহিনীর লোক ছিল। দর্শক, লাল টি শার্ট পরা ব্যক্তি যেভাবে বেধড়ক পিটিয়েছিল, আমরা দেখছি যে পাঞ্জাবি পরা লোকটা বসেছিল, তাকে বেধড়ক পিটাচ্ছিল। আসলে এইভাবে একজন লোককে কি পিটানো যায়? আর rashed khan বলেছে যে ওই লোক পিটিয়েছে, এখন সকল দায়ভার ওর উপর চাপানোর কোনো কিছু নেই, যেহেতু সেনাবাহিনী দেখে শুনে এই কাজটি করেছে, পুলিশ বাহিনী দেখে শুনে সকলের উপর হামলা করেছে, তাদেরও তিনি আইনের আওতায় এনে এবং তাদের শাস্তি দাবি করেছেন। দর্শক, লাল টি শার্ট পরিহিত ব্যক্তি যেভাবে পিটিয়েছে এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন এবং কি তার কি ধরনের শাস্তি হওয়া উচিত বলে আপনারা মনে করেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।